তো ফার্স্ট অফ অল যখন হচ্ছে আপনি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম টপ আপ শো করবে। এখন আপনি কি করবেন, এই যে এখানে স্টার্ট লেখা রয়েছে, জাস্ট স্টার্টে ক্লিক করতে হবে। তো যারা হচ্ছে টেলিগ্রামে কাজ করেন, টেলিগ্রাম বোর্ডে, তারা কিন্তু এটা ইজিলিভাবে বুঝতে পারবেন। যারা নতুন আছেন তারা ভিডিওটি যেভাবে দেখায় সেভাবেই কাজটা মূলত হচ্ছে করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন রয়েছে। একটা রয়েছে হচ্ছে start app, joining community, invite friend and learn dot app. এখানে অ্যাপের মাধ্যমে আপনি মাইনিং করতে পারেন অথবা টেলিগ্রাম বোর্ডের মাধ্যমেও মাইনিং করতে পারেন। টেলিগ্রাম বোর্ডের মাধ্যমে মাইনিং করার জন্য উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে স্টার্ট অ্যাপ এখানে লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আর যদি আপনি অ্যাপসটা নামিয়ে করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আমরা স্টার্ট অ্যাপে ক্লিক করবো। এখানে জাস্ট এই যে স্টার্ট অ্যাপ এখানে ক্লিক করব। স্টার্ট অ্যাপে ক্লিক করার পর এখানে আর একটা স্টার্ট বাটন দেখা যাচ্ছে, আমরা এই স্টার্টে এখন ক্লিক করে দিব। সিম্পলি এই স্টার্টে ক্লিক করে দিব। এখন স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আমাদের টেলিগ্রামে একটু ওয়েট করবেন। এই দেখেন আমাদের এরকম অপশন আসছে। এখানে আপনাকে একটা কি দিতে হবে, একটা ইমেল দিতে হবে। এখানে একটা মূলত হচ্ছে ইমেল সেট দিতে হবে, মানে এখানে একটা ইমেল বসে দিতে হবে, ইমেল। তো এখানে একটা ইমেল দিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে একটা ইমেল দিয়ে দিলাম। এখানে একটা ইমেল দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট কন্টিনিউতে প্রেস করবেন। জাস্ট কন্টিনিউতে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আমরা একটু ওয়েট করবো। দেখেন আমাদের ইমেলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, আমাদের এরকম টপ আপ শো করতেছে। এখন আমাদের কাজ যেগুলো সেগুলো আমি একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ, মানে আমরা ট্যাপ সাইডে যেভাবে কাজ করেছি, এখানে মূলত হচ্ছে ট্যাপের মাধ্যমে এখানে আর্নিং করতে পারেন। আর এখানে ট্যাপ যত ট্যাপ করবেন এখানে দেখবেন লিমিট শেষ হয়ে যাবে এবং এখানে দেখবেন ক্লাইম আছে, ক্লাইমটা করতে হবে। তো আমি এখানে ট্যাপ করছি, দেখেন এখানে ট্যাপ হচ্ছে, এখানে ট্যাপ হচ্ছে। আর দেখেন আমাদের এখান থেকে ট্যাপ করছে, আর এখান থেকে কিন্তু আমাদের কয়েনটা কেটে নিচ্ছে। দেখেন আমি যদি আবারও ট্যাপ করি, দেখেন আমাদের ট্যাপ করছি, এখানে ট্যাপ করছি, আর কিন্তু এখান থেকে আমাদের কয়েনটা কেটে নিচ্ছে। আর এইখানে মূলত হচ্ছে আমাদের কয়েনটা এখানে জমা হচ্ছে। তো আমরা এবার এখানে যখন সবগুলো কয়েন শেষ হয়ে যাবে, দেন এইখানে আমরা ক্লাইম করে কয়েনটাকে ক্লাইম করে নিব। তো আমি এখানে সবগুলোই রিসিভ করে নিচ্ছি। তো যখন এখানে ট্যাপ ট্যাপ করে আপনি এখানে কয়েনগুলো সব কালেক্ট করবেন, এখানে হচ্ছে ক্লাইমে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লাইমে ক্লিক করব। তো আমি ক্লাইমে ক্লিক করলাম। ক্লাইমে ক্লিক করার পর দেখেন আমাদের 505টা কিন্তু এখানে ক্লাইম করা হয়ে গেলো। এখানে মিররে ক্লিক করবেন, আমাদের কিন্তু কয়েনটা এই যে উপরে ব্যালেন্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করতেছে। তো দেন আরও কিছু কাজ দেখাবো। এখানে রয়েছে হচ্ছে টাস্কটা কমপ্লিট করলে কিন্তু এখান থেকে অনেকগুলো পয়েন্ট আর্ন করতে পারবেন এভরিডে। তো আমরা জাস্ট টাস্কে ক্লিক করলাম, এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক রয়েছে, মানে এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি দেখেন এই টাস্কটা কমপ্লিট করলে আপনাকে এখানে কয়েন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে কয়েন দেওয়া হবে, 10,000-এর মতো কয়েন দেওয়া হবে।
এরপরে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করলে আপনি দেখেন 5000 কয়েন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনি পাবেন যদি এখানে আপনি এগুলো জয়েন করেন। দেখেন এখানে 5 জন ফ্রেন্ডকে ইনভাইট করলে এতগুলো পাবেন, 10 জনকে এতগুলো। জাস্ট এখানে আপনি কি করবেন, ইনভাইট করা লাগবে না, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। দেখেন আমি একটা প্রসেস দেখাই, সেমভাবে সবগুলোই করবেন। এখানে একটু এই বিষয় দেখাই, মানে সবগুলোতে জয়েন করা লাগবে না, আপনি একটু ঢুকে হচ্ছে 5-10 মিনিট 5-6 সেকেন্ড কিন্তু এখানে ওয়েট করবেন। আমি একটু ওয়েট করবো। দেখেন এখানে পেজে নিয়ে যাবে, যেখানে নিয়ে যায় নিয়ে যাক, আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর একটু ব্যাক পেজ করবো। দেখেন এখানে নিয়ে আসছে, আমরা এটাকে ইনস্টল করবো না, আমরা ব্যাক পেজ করবো। অর্থাৎ এক কথায় এখানে ক্লিক করে আমরা একটু দেখে তারপরে ব্যাক পেজ করবো। আমরা এখানে একটু পরে ক্লাইম পাবো, মানে হচ্ছে 5 থেকে 10 মিনিট পর অথবা 2 থেকে 3 মিনিট পরে এখানে বাদ দেবেন। নিচের দিকে আসবেন, এই যে নিচের দিকে এই যে এগুলোতে জয়েন করবেন, এই যেগুলোতে জাস্ট এই ফ্রেন্ডগুলো বাদ দেবেন, মানে এখানে যে ফ্রেন্ডগুলো আছে এগুলো দেখবেন না। এরপরে এই যে নিচের দিকে আসবেন, আসার পরে এই যে ফলো CNX এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু ফলো দিতে বলবে, জাস্ট আমরা একটু ব্যাগে আসবো। এটাকে দেখেন এদের কিন্তু হচ্ছে 655K follower রয়েছে, একটু ভেরিফাইড। জাস্ট এটাকে আমরা ব্যাক ফলো করে দিব, আপনি চাইলে ফলো করতে পারেন, না করতে পারেন। তো ব্যাক পেজ করবো। দেখেন আমাদের কিন্তু এটাকে চেক লেখা রয়েছে। আমি যদি উপরেরটা দেখাই, এটা কিন্তু ক্লাইম অপশন আসবে, আমাদের এটা চেক অপশন আসছে। এর নিচের দিকে আবার এটাতে ক্লিক করব, জাস্ট এই যে স্টার্টে আবার ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আবার ব্যাগে চলে আসবো। জাস্ট একটু ক্লিক করবেন আর ব্যাগে চলে আসবেন। দেখেন চেক অপশন আসছে, এখানে কিন্তু হচ্ছে ক্লাইম আসবে, একটু ওয়েট করবেন। এভাবে সবগুলোতেই এখানে নিচে যেগুলোতে জয়েন করবেন, মানে সব ক্লিক করে আপনি হচ্ছে ব্যাক পেজ করবেন। আমি সবগুলো একটা একটা করে দেখাচ্ছি, এবার সবগুলো আপনারা কিন্তু এভাবে করবেন। তো যাই হোক, আমি হচ্ছে ভিডিওটা হচ্ছে অনেক লং হয়ে যাবে, কারণ স্কিপ করে সবগুলোই কিন্তু দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু হচ্ছে সবগুলো হচ্ছে এভাবে করছি। এখন আপনি কি করবেন, এই যে চেক অপশন আছে, চেক অপশনে ক্লিক করবেন। জাস্ট চেক অপশনে ক্লিক করলে একটু চেক অপশনে ক্লিক করবেন, ক্লাইম আসবে। এখন জাস্ট এটাকে ক্লাইম করে নেবেন, আপনি কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। দেখেন এভাবে সবগুলো হচ্ছে ক্লাইম করে নেবেন। তো আমি সবগুলো হচ্ছে ক্লাইম করে নিচ্ছি, আপনারা সবগুলো এভাবে ক্লাইম করে স্কিপ করছি আমি। দেখেন আমি কিন্তু সবগুলো হচ্ছে এভাবে ক্লাইম করে নিচ্ছি। এখন আমি যদি ব্যালেন্স চেক দিই, ট্যাপে চলে আসি কর্নারে, দেখেন আমার কিন্তু ব্যালেন্স কতগুলো কয়েন হয়ে গেছে। তো এখানে ট্যাপ করেও কিন্তু আর্নিং করতে পারবেন, এখানে এভাবে ট্যাপ করেও আর্নিং করতে পারবেন এবং প্রতিদিন কিন্তু টাস্কগুলো কমপ্লিট করেও এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং করবেন। তবে ট্যাপের চাইতে বেশি হিউজ পরিমাণে এখানে টাস্ক কমপ্লিট করে পাবেন। দেখেন আমি এই যে ক্লাইম করলাম, আমাদের কিন্তু কয়েনটা কমপ্লিট হয়ে গেল। তো এভাবে এভরিডে এভাবে কিন্তু কাজ করতে হবে মূলত। তাছাড়া এখানে রয়েছে এসকিউ, এখানে দেখতে পাচ্ছেন আপনি রেফার করার জন্য এখানে স্কোয়াড লেখা রয়েছে। জাস্ট স্কোয়াডে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিলে কিন্তু এখান থেকে একটা হিউজ পরিমাণে আর্ন করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনি যদি কাউকে রেফার করেন তা থেকে কিন্তু আপনি 10% করে কমিশন পাবেন আর্নিং থেকে। সে যতগুলো আর্নিং করবে তার কিন্তু 10% আপনি পাবেন এভরিডে।
দেখেন এখানে অপশন রেফার করার জন্য এখানে ইনভাইট লেখা রয়েছে, জাস্ট ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে কাউকে পাঠালে সেটা কিন্তু টেলিগ্রাম সরাসরি দেখাবে। টেলিগ্রাম কাউকে পাঠাতে তাহলে পাঠাবেন অথবা নোটপ্যাডে এটা কিন্তু কপি করে রাখবেন। তো এভাবে মূলত হচ্ছে রেফার। এবং এখানে কিন্তু আপনার 24 ঘন্টা পর পরে এখান থেকে মাইনিংটা করতে পারবেন। দেন এখানে তারপরে দেখতে পাচ্ছেন এইখানে অপশন রয়েছে ফার্ম, এখানে ফার্মে ক্লিক করলে
তো এখানে স্টার্ট ফার্মে ইরা লেখা থাকবে, এখানে জাস্ট টাচ করে দিয়ে আপনি কিন্তু মাইনিংটা অন করে দিতে পারবেন। তো এখানে জাস্ট টাচ করে দিবেন।
এরকম অপশন আসবে। আপনার এই যেখানে কিন্তু টাইমটা কাউন্টডাউন হবে, দেখতে পাচ্ছেন এখানে টাইমটা কাউন্টডাউন হচ্ছে, আপনার আর্নিংটা কিন্তু হচ্ছে। তার মানে 3-4 ঘন্টা পর পর আবার কিন্তু এখানে এসে এই ক্লাইমটা করতে পারবেন, এটাও কিন্তু এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তো এটাও কিন্তু হচ্ছে আপনারা এই করবেন। তো আজকে মূলত হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।